হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি, সামনে আসছে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী কি, কবে পড়েছে, আর অবশ্যই তার কিছু নিয়ম আপনাদের বলবো যদি আপনি বাড়িতে গণেশের আরাধনা করতে চান, পুজো করতে চান। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই জানতে পারবেন। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো এই গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি পালন করা হয়। আর এই বছর এসে গেল সেই দিন, গণপতি বাপ্পার সব থেকে বড় উৎসব। ভাদ্র মাস চলছে, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হচ্ছেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে এই গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। তাই অবশ্যই এই গণেশজিকে নিয়ে আপনাকে অনেক কিছু জানতে হবে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে? দেখুন, ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু হয়, দশ দিন ধরে চলে গণেশ চতুর্থী। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পুজো করে থাকেন অনেকে। আর পঞ্জিকা অনুযায়ী ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়েছে আগামী ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিটে। চতুর্থী থাকবে সাতাশে আগস্ট বেলা তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ। আর সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। আর গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময়ে জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশ। আর এই বছর গণপতির আরাধনা করার শুভ সময় পড়েছে সাতাশে আগস্ট সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। এখন আপনাদের জানাবো, যারা বাড়িতে গণেশ পুজো করবেন নিজে নিজেই তাদের কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং নিয়ম।
প্রথমেই বলবো, গণপতিকে বাড়িতে নিয়ে আসার আগে সারা বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল, আলপনা ও অন্য উপকরণ দিয়ে সাজিয়ে ফেলুন। সঠিক সময় দেখে পুজোর বেদিতে গণেশ মূর্তিকে স্থাপন করুন। মূর্তি বসানোর আগে বেদিতে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পুজো শুরু করার আগে হাতে জল, ফুল ও চাল নিয়ে সব নিয়ম মেনে ভক্তি সহকারে পুজো করার সংকল্প নিন। গণেশ মন্ত্র ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটা জপ করুন। পঞ্চামৃত দিয়ে গণেশ মূর্তিকে স্নান করানোর চেষ্টা করুন। স্নানের পর নতুন বস্ত্র ও গয়না পরিয়ে সাজিয়ে দিন। এরপর গণেশের প্রিয় খাবার মোদক ও লাড্ডু নিবেদন করুন। এর সঙ্গে দূর্বা ঘাস, লাল ফুল ও সিন্দুর নিবেদন করতে ভুলবেন না। সব শেষে গোটা পরিবারকে সঙ্গে নিয়ে গণেশের আরতি করুন। দারুণ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।